দুর্গাপুরে একেবারে হাতের নাগালে বুটিকের সেরা কালেকশন daisy boutique. সেপকো টাউনশিপের একের চুয়াল্লিশের daisy boutique মহিলাদের বুটিক কালেকশনের সেরা ঠিকানা। শাড়ির কালেকশনের মধ্যে রয়েছে সিল্ক, তসর, জামদানি, খাদি, টিস্যু, চান্দেরি, আজরাক সহ নানা লেটেস্ট কালেকশন। শুধুমাত্র বুটিকের শাড়ির কালেকশন নয়, এখানে সব ধরনের লেডিস ড্রেসও অর্ডার নিয়ে বানানো হয়। আছেন সুদক্ষ কারিগররা। Gown, lehenga, designer blouse, kurti, ladies pant কি নেই সেই তালিকায়। এছাড়াও মহিলারা নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইনার ড্রেসও বানিয়ে নিতে পারেন। সবই হচ্ছে একই ছাদের তলায়। কুর্তি, ব্লাউজ, স্যুট পিস কি নেই সেই তালিকায়। আর আরেকটা বিষয় তো আপনাদের জানানোই হয়নি, বুটিক কালেকশনের সাথেই এখানে রয়েছে জুয়েলারি আইটেমও। One point five gold plated jewellery পাওয়া যাচ্ছে এখানেই। রয়েছে পোলকি জুয়েলারিও। ডেইজি বুটিকের নিজস্ব ওয়ার্কশপও রয়েছে। ডেইজি বুটিকের যারা নিয়মিত কাস্টমার তারা ঠিক কী জানালেন শুনে নেব।
আমি ডেইজি বুটিকে প্রায় বিগত দশ বছর ধরেই আসছি। ওনাদের কাছে নানা রকম কুর্তি, ব্লাউজ, ডিজাইনার ড্রেস, মানে ঠিক মনের মতো আপনি ঠিক যেরকম চাইবেন সেরকম করেই ওনারা বানিয়ে দেবেন। মানে যতক্ষণ না আপনি স্যাটিসফাইড হবেন ততদিন ততক্ষণ ওনারা কাজটা কিন্তু কমপ্লিট না করে আপনাকে ছাড়বে না।
ডেইজি বুটিক সম্পর্কে কী বলবো, ডেইজি বুটিকের সঙ্গে সম্পর্ক আমার প্রায় আট দশ বছর হয়ে গেল। যবে থেকে পিয়াসাদি বুটিক স্টার্ট করেছে সেই সেই সময় থেকে সম্পর্ক। তো তো সেক্ষেত্রে সেই জায়গা থেকে একটা আবদারের সম্পর্ক হয়ে গেছে যে আমরা এটা চাই। আর এইখানে আসলে মানে মনে হয় না যে একটা অন্য কোনো জায়গায় এসেছি যে শাড়ি কিনছি, সেরকম মনে হয় না, একটা আবদারের সম্পর্ক। আমি যদি কোনো জিনিস মনে করি এটা আমার খারাপ খারাপ লাগতে পারে আমার ওপরে, তাহলে ওটা আমাকে দেখাবেও না, বলে আমাকে ওপর বলেই দেবে যে এটা নিও না।
এবার আসুন কথা বলে নিই ডেইজি বুটিকের কর্ণধার তিয়াশা কোনারের সাথে। সেপকো টাউনশিপের মতো অভিজাত এলাকায় বুটিক কালেকশনের এই শপ, রেসপন্স কেমন পাচ্ছেন?
রেসপন্স খুবই ভালো। আমাদের এই বুটিকের বয়স প্রায় দশ বছর হতে চলল। এই দীর্ঘ দশ বছরে কাস্টমারের রেসপন্স উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, আর সেই জন্যেই আজ আমরা দুর্গাপুরের বুটিকের মধ্যে একটি পরিচিত নাম হলো ডেইজি বুটিক।
বুটিকের উপরেই কিছু করব এই ভাবনা ঠিক কিভাবে এলো?
আসলে স্কুল লাইফে আমাদের একটা সাবজেক্ট ছিল ওয়ার্ক এডুকেশন। তো সেই সেই ওয়ার্ক এডুকেশনের সাবজেক্টের মধ্যে বিভিন্ন ধরনের সেলাই, এমব্রয়ডারি, ফ্যাব্রিক সব কিছুই শেখানো হতো। তো সাবজেক্টটা আমার ভীষণ ভালো লাগার ছিল সেই সাবজেক্টটা। তখন থেকেই ভাবতাম যে এইটা নিয়ে যদি ভবিষ্যতে কিছু করা যায়, তো সেই ভালো লাগারই বাস্তব রূপ হলো এই ডেইজি বুটিক।
মহিলাদের লেটেস্ট কি কি কালেকশন রাখছেন?
আমাদের বুটিকে বিভিন্ন ধরনের শাড়ি, চুড়িদার, কুর্তির ইউনিক কালেকশন আছে। এছাড়া আছে জুয়েলারি। জুয়েলারি কালেকশনের মধ্যে one point five gold plated jewellery আছে, আর পোলকি জুয়েলারি আছে, ব্ল্যাক মেটাল, অক্সিডাইজ সব ধরনের জুয়েলারি পাওয়া যায়। আর এখানে আমার ওয়ার্কশপ আছে, সেখানে কাস্টমাররা তাদের নিজেদের পছন্দ মতো ডিজাইনার ব্লাউজ, ড্রেস সব কিছুই বানিয়ে নিয়ে যেতে পারেন।
এত বুটিকের মাঝে কেন ডেইজি বুটিককে বেছে নেবেন মহিলারা?
দেখুন, বুটিক মানে এটা নয় কাস্টমারকে কনভিন্স করিয়ে কিছু শাড়ি, চুড়িদার, কুর্তি বিক্রি করা। আমাদের বুটিক হলো কাস্টমারের পছন্দের সঙ্গে আমাদের পছন্দের মেলবন্ধনের একটা ঠিকানা। কেননা কাস্টমাররা যখন এখানে আসেন তখন তারা নিজেদের একটা বিশ্বাস নিয়ে আসেন যে এখানে এলে তারা তাদের পছন্দ মতো জিনিসটা তো পাবেনই, তার সঙ্গে তাকে কোন কালার কম্বিনেশন মানাবে, মানে আরও ভালো লাগবে কোন কম্বিনেশন বা কি ডিজাইন তার উপরে যাবে, এগুলোরও একটা আইডিয়া এখানে পাবেন তারা। তো তার সঙ্গে কাস্টমারের ফিটিংসের একটা প্রশ্ন থেকে যায় যখন তারা তারা জিনিস বানান এখান থেকে, তো সেই ফিটিংস যতক্ষণ তারা স্যাটিসফাইড না হন আমাদের একটা দায়বদ্ধতা থেকে যায়। আমরা চেষ্টা করি তাকে সম্পূর্ণভাবে স্যাটিসফাইড করতে, আর এটাই বোধহয় অন্য বুটিকের থেকে আমাদেরকে একটু আলাদা করেছে। সর্বোপরি দীর্ঘ দশ বছরের এই বুটিক সাফল্যের সঙ্গে চালাতে পারছি শুধুমাত্র কাস্টমারের ভালোবাসা আর তাদেরই সহযোগিতায়।